হাসনাত আবদুল্লাহ, তোমাকে উদ্দেশ্য করে একটা কথা বলতেছি ভাই, শোনো। বাংলাদেশের মানুষকে তোমার কি কোনো অ্যাঙ্গেল থেকে বোকা মনে হয়? হ্যাঁ, না তোমরা যেটা বোঝাবা সেটাই বাংলাদেশের মানুষ বুঝবে এটা মনে হয়? তোমরা নিজেদেরকে খুব চালাক মনে করো? আমি হাসনাত আবদুল্লাহকে কেন উদ্দেশ্য করে বললাম, কারণ হাসনাত আবদুল্লাহ বর্তমানে লিড দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। বর্তমানে লিড কিন্তু হাসনাত আবদুল্লাহ দিচ্ছে। প্রতিটা জায়গায় সে টিভি চ্যানেল থেকে শুরু করে প্রতিটা জায়গাতে সে সামনে আসতেছে। কিন্তু এই হাসনাত আবদুল্লাহ 18ই জুলাই থেকে আগস্টের 1 তারিখ পর্যন্ত অনলাইনে ছিল না, ফেসবুকে একটা পোস্ট করে নাই। আজকে ফেসবুকে ঢুকবেন, হাসনাত আবদুল্লাহর পোস্ট বেশি, সব কিছুতে হাসনাত আবদুল্লাহ। কিন্তু এই হাসনাত আবদুল্লাহ জুলাইয়ের 18 তারিখে লাস্ট পোস্ট করছিল এবং আগস্টের 1 তারিখে আবার একটা পোস্ট করে ফেসবুকে। এতদিন কেন পোস্ট করে নাই? শোনেন, একটা কথা বলে আপনাদেরকে, আন্দোলনের সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিল নাহিদ আর হচ্ছে হাসিব। এদেরকে আল্লাহ এদের পুরস্কার কিন্তু দিছে। এই যে হাসনাত আবদুল্লাহ, সার্জিস, এরা যে প্ল্যান করে যে এরা রাজনৈতিক দল গঠন করবে, ভালো কিছু আশা করতেছিল যে এটা হবে না, হবে না, লিখে রাখতে পারেন, হবে না। কারণ এদের মাঝে যে অহংকার আর যে মানে যে জিনিসটা ঢুকে গেছে, মানে বললাম না তো, ক্লিয়ার করে বললাম না ভাই, বুঝে নিয়েন, এইটা এদেরকে ডুবাবে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আচ্ছা, তারা যে এই যে জেলায় জেলায় বিভাগে বিভাগে যে সম্মেলনগুলো করতেছে, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের স্মরণে যে সভাগুলো করতেছে, বুঝলাম তাদের স্মরণে সভা করতেছে, সবার খরচ হচ্ছে 5 কোটি টাকা। আচ্ছা হাসনাত আবদুল্লাহ, তোমাকে বলি, তুমি তো চট্টগ্রামে গিয়েছিলা, তুমি চট্টগ্রামে গিয়ে আওয়ামী লীগের এক নেতার বাসায় রাত্রি যাপন করছো, তার গাড়িতে ঘুরছো, সেটা তোমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, তুমি ঘুরতে পারো, কিন্তু তোমরাই এই আওয়ামী লীগকে দেশ থেকে তাড়ানোর জন্য কাজ করছিলা। তোমার একান্ত ব্যক্তিগত, তুমি ঘুরতে পারো, কিন্তু তুমি কি ভুলে গেছিলা এই চট্টগ্রামে যেদিন আবু সাইদ ভাই শহীদ হয়, দ্বিতীয় শহীদ কে ছিলেন? অসীম, ছাত্র দলের অসীম। তার বাসায় কি যাওয়ার একটু প্রয়োজন মনে করলে না তুমি? তুমি যাবা কেন তার বাসায়? কারণ সে তো ছাত্রদল করতো। ছাত্রদলের অসীমকে নিয়ে চট্টগ্রামের কাউকে কোনো কথা বলতে দেখছেন? কথা বলে নাই। কিন্তু ছাত্রদলের অসীমই ছিল সেকেন্ড শহীদ। এই কথাগুলো বলি আমরা এই জন্য খারাপ, উচিত কথা কেন বলবো? আজকে বিভাগে বিভাগে তুমি যে সমাবেশগুলা করে যে টাকা খরচ করতেছো, 5 কোটি টাকা খরচ করছো, কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এই শেখ হাসিনাকে দেশ থেকে ভাগানোর জন্য, তাড়ানোর জন্য, শেখ হাসিনার পতনের জন্য যারা আন্দোলন করছে, আমার একটা ভাই তার টাকা নাই, সে তার বউয়ের গয়না বিক্রি করে চিকিৎসা নিচ্ছে। একটা বোন তার সন্তানকে বিক্রি করে দিচ্ছে তার স্বামীর চিকিৎসার জন্য। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সে আহত হয়েছিলেন। আর তোমরা 5 কোটি টাকা খরচ করে কি তোমাদের নিজেদের আখের গুছাইতেছো ভাই? উচিত কথা বললেই তো আমরা খারাপ। ভাই, তোমরা নেতৃত্ব দাও, তোমাদের নেতৃত্বের আমরা প্রশংসা করি, ওকে গুড। বন্যার্তদের পাশে তোমরা যেভাবে দাঁড়াইছিলা সবভাবে তোমরা পাশে দাঁড়াইছো, কিন্তু তোমরা কেন এই কাজগুলা করতেছো না? এরা যখন তোমাকে প্রশ্ন, তোমার প্রশ্নবিদ্ধ তুমি হবে না?
আমরা কি এই প্রশ্ন রাখতে পারি না যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের আবু সাইদ ভাইয়ের পর শহীদ হয়েছিলেন অসীম, অসীমের বাসায় কেন গেল না হাসনাত আবদুল্লাহ? Because Hasnat Abdullah এই জন্যই যায় নাই যে অসীমের বাসায় গেলে ছাত্রদলকে প্রমোট করা হয়ে যাবে, এই জন্য হাসনাত আবদুল্লাহ অসীমের বাসায় যায় নাই। এটাই কি তোমাদের আন্দোলনের এরিয়া ছিল? তুমি কেন ভুলে গেলা ভাই? কেন ভুলে গেলা? তুমি তো 18 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত ফেসবুকে একটা পোস্টও করো নাই। এখন আমাকে বলতে পারেন তোমাদের কন্ট্রিবিউটকে তোমরা কথা বলতেছো। ভাই, আমরা অনেক আগে থেকে কথা বলতে, ওরা হয়তো আন্দোলন করছে এক মাস। এই হাসনাত আবদুল্লাহ বলেন, সার্জিস বলেন, যারাই বলেন, এদেরকে তো ওই জুলাইয়ের আগে কেউ চিনতো না। কিন্তু ভাই, আমরা তো কথা বলে আসতেছি রে ভাই। এই শেখ হাসিনার জন্য যারা অনলাইনে কথা বলতো, আপনারা জানেন যে ইলিয়াস ভাইকে কতটা হুমকি মনে করতো শেখ হাসিনা, পিনাকি দাদাকে কতটা হুমকি মনে করতো শেখ হাসিনা, কনক সরোয়ার ভাইকে কত হুমকি মনে করতো শেখ হাসিনা। কেন মনে করতো? Because এরা অনলাইনে কথা বলতো। অনলাইনে শেখ হাসিনা যে বাংলাদেশে যে অনিয়মগুলো করছে, যে দুর্নীতি করছে, এগুলো তুলে ধরছে। তাদের মাঝখান থেকে আমি ক্ষুদ্র একটা পার্সন, আমি চেষ্টা করছি বিভিন্ন সময় বিভিন্ন এই সরকারের অনিয়ম তুলে ধরার জন্য, বিভিন্ন সময় চেষ্টা করছি, সাহস নিয়ে কথা বলছি। তো আমার তো কথা বলতে হবে, কারণ আমি তো এই স্বৈরাচারীর যুদ্ধে, এই মানে যুদ্ধে তো আমরাও অংশগ্রহণ করছিলাম, কথা তো বলতে হবে ভাই। তুমি আজকে 5 কোটি টাকা খরচ করতেছো, কিন্তু আমার একটা বোন তার সন্তানকে বিক্রি করতেছে তার স্বামীর চিকিৎসার জন্য, তার স্বামী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়ে আহত হয়েছিলেন। একটা বোন তার গয়না বিক্রি করে দিচ্ছে তার স্বামীর চিকিৎসার জন্য। এখন তোমরা তো তোমাদের আখের গুছানো নিয়ে ব্যস্ত। এবার একটা কথা বলি, নেচার রিভেঞ্জ বলে একটা শব্দ আছে। হাসনাত, সার্জিস, তুমি যেভাবেই নাও না কেন, নাহিদ, হাসিব, এরা প্রকৃত একদম দেশের জন্য যুদ্ধ করছিল নাহিদ, হাসিব। এই জন্য এদের দুইজনকে কিন্তু আল্লাহ সম্মানিত স্থানটা দিচ্ছে। আপনারা চুল পাকনামি করে ভালো কিছু পাওয়ার চেষ্টা ভাবনা করতেছিলেন, চিন্তা ভাবনা করতেছিলেন, আমি জানি না আপনাদের কপালে কি আছে। শুধু এটুকুই বললাম, বাংলাদেশের মানুষ যেভাবে আপনাদের নিয়ে প্রতিক্রিয়া দেখানো শুরু করছে, আমার মনে হয় না আপনারা বেশি দূর যাইতে পারবেন। আপনারা নিজেরা নিজেদের পজিশনটা নষ্ট করছেন। হিরো হওয়ার সুযোগ ছিল, কিন্তু আপনারা জিরো হওয়ার পথে হাঁটতেছেন। আপনারা বিতর্কিত হচ্ছেন, যত সামনে যাবেন ততই বিতর্কিত হবেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনারা যতগুলো পদক্ষেপ নেবেন প্রতিটা পদক্ষেপই আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বিতর্কিত হবে। Because বাংলাদেশের মানুষকে আপনারা মনে করতেছেন বোকা, বাংলাদেশের মানুষ বোকা না। বাংলাদেশের মানুষকে যদি বোকা মনে করে থাকেন আপনি ভুল, কারণ বাংলাদেশের মানুষ বোকা না। আপনারা যদি মনে করেন আপনারা একারাই দেশ সাথে স্বাধীন করছেন, ভুল। আপনারা যদি একারা দেশ স্বাধীন করেন, আমার যে মা, সে যে খাবার নিয়ে এসে বাচ্চাদের মুখে খাওয়াই দিচ্ছে, সে কি করছে? একটা পেয়ারা বিক্রেতা তার সম্পূর্ণ পেয়ারা দোকান ফ্রি করে দিছে, সে কি করছে? একজন মানে ইয়া বিক্রি করে, মানে শশা বিক্রি করে, সে তার শশা সম্পূর্ণ মানুষকে দিয়ে দিচ্ছে। একজন মানুষ পানি বিক্রি করে, সে পানি সব ফ্রি দিয়ে দিচ্ছে। ভাই, এই স্বাধীনতার জন্য সবাই অংশগ্রহণ করছে, সবাই যুদ্ধ করছিল। নিজেরা ক্রেডিট নিও না। আর নিজেরা ক্রেডিট নিয়ে যা করতেছো এগুলা বাংলাদেশের মানুষ ভালোভাবে দেখছে না। সেখান থেকে ফিরে আসো। তোমাদের হিরো হওয়ার অপশন আছে, হিরো হয়েই থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।